নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই ভীষণ উপকারে লাগবে। কিভাবে? দেখুন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু নানা ধরনের ওষুধ বা মেডিসিন খেতে অভ্যস্ত হয়ে পড়ি। আমাদের শরীরে এমন কিছু সমস্যা দেখা দেয় যেগুলোকে ঠেকিয়ে রাখার জন্য প্রতিদিন মেডিসিন খাওয়াটা একটা নিয়মের পর্যায়েতেই চলে যায়। আমাদের দৈনন্দিন জীবনে আমরা যদি এমন কিছু রুটিন ফলো করতে পারি যেখানে ছোটোখাটো বিষয়গুলোতে আর আমাদের মেডিসিন খেতে হবে না, তাহলে কেমন হয়? আজকের ভিডিওতে আমি ঘরোয়া এমন কিছু উপাদানের নাম বলবো যেগুলো যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে ছোটোখাটো কোনো রোগ ব্যাধি বা কথায় কথায় ওষুধ খাবার যে প্রয়োজন সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখুন, দেখে ভালো লাগলে একটা লাইক দিন আর আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দিন, যাতে আপনার হাত ধরে সকলেই উপকৃত হতে পারে। আমার চ্যানেলটা যদি এখনো না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করব আপনার কাছে খবর ঠিক সময়ে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আর দেরি না করে জেনে নেওয়া যাক ঘরোয়া কোন উপকরণগুলোর হাত ধরলে আপনার শরীর সুস্থ, সবল এবং চনমনে থাকবে। দুধের পুষ্টিগুণের কথা আলাদা করে কিছু বলবার দরকার নেই। দুধ যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। নিয়ম করে মাত্র 10টা দিন আপনি খান, আপনার শরীরের মধ্যে কি কি পরিবর্তন আসলো আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন। একদম প্রথমে যে উপাদানটার কথা বলবো সেটা হলো হলুদ। হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন নামক এক প্রকার উপাদান, আর এই উপাদানটা কি করে আমাদের শরীরে গিয়ে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দুধের পুষ্টিগুণ আর এর সঙ্গে যোগ হচ্ছে হলুদের হাজারো ঔষধি গুণাগুণ। এই দুটি উপাদান মিলেমিশে আপনার শরীরে যে কতটা উপকার করবে সেটা আমার কথায় না, মাত্র 10 দিনের চ্যালেঞ্জ নিন আর নিজেই বিশ্বাস করুন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এমন জায়গায় গিয়ে পৌঁছবে যে ছোটোখাটো কোনো রোগ ব্যাধি আপনার ধারে কাছেই আসতে পারবে না।
নেক্সট পয়েন্টে বলি, হলুদ আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী, একদম বন্ধুর মতন কাজ করে। কারণ হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, রয়েছে প্রদাহ বিরোধী সব বৈশিষ্ট্য। নিয়মিত হলুদের ব্যবহারে আপনার স্কিনে একটা হেলদি গ্লো চলে আসে, স্কিন কালার আস্তে আস্তে হালকা হতে শুরু করে, উজ্জ্বল হতে শুরু করে। ব্রণ থেকে অন্যান্য যে কোনো দাগ ছোপ ইত্যাদি সমস্যাকে খুব সহজেই দূর করতে পারে হলুদ।
এরপর বলবো, নিয়মিত যদি আপনি হলুদ দুধ খান তাহলে আপনার শরীরের হাড়গুলো আরও শক্তিশালী হয়। দেখুন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু হাড় দুর্বল হতে শুরু করে বা নরম হতে শুরু করে, আর সেই জন্যই কিন্তু উঠতে বসতে শুতে আমরা এত ব্যথা বা কষ্ট অনুভব করি। দুধের মধ্যে এমনিতেই প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ভিটামিন ডি আছে, এইগুলো আপনার হাড়কে শক্তিশালী করবে। আর হলুদের মধ্যে যেহেতু অ্যান্টি ইনফ্ল্যামেটরি সমস্ত বৈশিষ্ট্য রয়েছে, সেই জন্য হাড়ের যে যাবতীয় রোগ সেইগুলোকে কিন্তু আটকে দেয় এই হলুদ। তাহলে দুধের সাথে হলুদ মেশান আর আপনার শরীরের হাড়গুলোকে একদম মজবুত বানান। রাত্রিবেলা বিছানায় শুয়ে চট করে ঘুম আসতে চায় না, সারাদিন তো খাটাখাটুনি প্রচুর যায়, তবুও বিছানায় শুলে যেন মনে হয় দু চোখের ঘুম কোথাও উড়ে গেছে, একবার এ পাশ তো আর একবার ও পাশ, ঘুম কোথায়? নিয়মিত দুধের মধ্যে হলুদ মিশিয়ে খাওয়া অভ্যাস করুন। রাত্রিবেলা যদি খেতে পারেন তাহলে কিন্তু আপনার ঘুম ভীষণ ভালো হবে। দুধের মধ্যে রয়েছে অ্যামিনো অ্যাসিড, আর এর সঙ্গে আপনি হলুদ মেশাচ্ছেন, সেরোটোনিন এবং মেলাটোনিন নামক উপাদানগুলির উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, আর এইগুলি আপনাকে খুব সহজে ঘুম এনে দিতে সাহায্য করবে। হলুদ কিন্তু হজম ক্ষমতাকেও শক্তিশালী করে। যা খাচ্ছেন তাতেই গ্যাস হয়ে যাচ্ছে, সারাদিন দৌড়ঝাঁপ ছোটাছুটি তো কিছু কম যায় না, তারপরেও দেখা যাচ্ছে খাবার হয়তো ঠিক মতন হজম হয়নি, ফলে আপনার পেট ফাঁপা, বদহজম, গ্যাসের সমস্যা নিত্যদিন লেগেই আছে। দুধের সাথে হলুদ মিশিয়ে খান। হলুদ আপনার হজম ক্ষমতাকে শক্তিশালী করে এবং হজম যে সিস্টেমটা, সেই সিস্টেমটাকে আরো উন্নত করে, যাতে আপনি যে খাবারটা খাচ্ছেন সহজেই হজম হয়ে যাবে। আপনার শরীরের যাবতীয় ব্যথা যন্ত্রণা কমাতেও দারুণ কাজ করে হলুদ, কারণ হলুদের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি সমস্ত বৈশিষ্ট্য, আর এর ফলে আপনার শরীরে ব্যথা যন্ত্রণা যে আপনাকে প্রায়শই কাবু করে রাখে, সেখান থেকেও কিন্তু আপনি ধীরে ধীরে মুক্তি পাবেন। আর্থ্রাইটিসের ব্যথা কমাতেও দারুণ কার্যকরী এই হলুদ মেশানো দুধ। শুতে যাবার আগে এক গ্লাস ঈষদুষ্ণ জলে অল্প একটু হলুদ মিশিয়ে খেয়ে নিন তো। মানসিক চাপ কমাতে ভীষণ সাহায্য করে। যাবতীয় যা মেন্টাল স্ট্রেস সমস্তটা ঝেড়ে ফেলে বিছানায় আসুন। দুশ্চিন্তা বা অবসাদ কাটাতেও দারুণ কার্যকরী এই হলুদ মেশানো দুধ। পরের যে উপাদানটার কথা বলবো সেটা হলো অশ্বগন্ধা। আয়ুর্বেদ শাস্ত্রে এর প্রচুর গুণাগুণ এবং উপকারিতার কথা উল্লেখ করা হয়েছে। অশ্বগন্ধা আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে, আপনার মনকে অনেক বেশি শান্ত রাখে। দুধের সঙ্গে অশ্বগন্ধার পাউডার যদি আপনি মিলিয়ে প্রতিদিন খেতে পারেন তাহলে আপনার মন অনেক শান্ত থাকবে, যাবতীয় স্ট্রেস এবং উদ্বেগ কমাতে দারুণ সাহায্য করবে।
অশ্বগন্ধা আপনার অনিদ্রার মতন রোগের সমস্যাও সহজেই সমাধান করে দিতে পারে। আর দুধের সঙ্গে মিশিয়ে খেলে এটা অনেক বেশি উপকারী হয় এবং সহজেই আপনার ঘুম এসে যাবে।
অশ্বগন্ধা আপনার শরীরের শক্তি এবং কর্মক্ষমতা আরও বাড়িয়ে তোলে। আর আপনি যদি এটা দুধের সাথে মিশিয়ে খান তাহলে আপনি আরও অনেক বেশি সক্রিয় এবং সতেজ অনুভব করবেন। অশ্বগন্ধা মেশানো দুধ আমাদের শরীরকে ভিতর থেকে প্রস্তুত করে রাখে, যাতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং বাইরের কোনো রোগ ব্যাধি বা জীবাণুর আক্রমণ আমরা সহজে ঠেকিয়ে দিতে পারি। অশ্বগন্ধা নিয়মিত খেলে নারী এবং পুরুষ উভয়েরই যৌন স্বাস্থ্য অনেকটাই উন্নতি করে। আমাদের শরীরে নানাবিধ প্রদাহ কমাতেও দারুণ কাজ করে অশ্বগন্ধা। মাসিকের ব্যথা যন্ত্রণা কমাতেও খুব ভালো কাজ করে অশ্বগন্ধা গুঁড়ো। অশ্বগন্ধা আমাদের শরীরে হরমোন ক্ষরণের যে মাত্রা সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আমাদের শরীরে হরমোনের ভারসাম্যটা সুন্দরভাবে বজায় থাকে। বিশেষ করে স্ট্রেস হরমোন যেটা, অর্থাৎ কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ফলে আপনার স্ট্রেস অনেকটাই কমে যায়। অশ্বগন্ধা পাউডার গরম দুধের সাথে মিশিয়ে খেলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। কোনো একটি থেকেও আপনার হজম সংক্রান্ত কোনো সমস্যা হয় বা অ্যালার্জির মতন সমস্যা দেখা দেয়, ডাক্তারের সঙ্গে কথা বলে নিতে পারেন। বা যদি আপনার এমন কোনো জটিল রোগ রয়েছে যেটার জন্য আপনাকে নিয়মিত কোনো ওষুধ খেতে হয়, সেক্ষেত্রেও ডাক্তারের সঙ্গে একবার কথা বলে নেবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। কাল আবার দেখা হচ্ছে এইরকমই গুরুত্বপূর্ণ কোনো একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।